কষ্টের প্রহরগুলো দাঁতে দাঁত চেপে সবর করতে তখনই সহজ হয়ে যায় যখন স্মরণে আসে আমার রবের সে প্রতিশ্রুত বাণী, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিয়ে ভরিয়ে দেবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সব কথায় জিততে হবে এমনটা নয়, মাঝে মাঝে জেনে শুনে হেরে যাওয়াটাও জরুরি। কারণ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এটুকু হার কিছুই না। যখন কেউ অন্য কোনো মানুষকে অন্যায়ভাবে কাঁদাবে, কষ্ট দিবে, তখন আল্লাহ সেই মানুষকে তার কয়েক গুণ বেশি ফেরত দিবেন। কারণ রবের বিচার, ভালোবাসা একতরফা হয় না। আল্লাহর সিদ্ধান্তে কখনোই কোনো ভুল নেই। আর আল্লাহর ভালোবাসা তোমার বা আমার মতোও নয়। আল্লাহ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, নিজের ওপর অতিরিক্ত চাপ দেওয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও অনেক বেশি ভালোবাসি। বান্দা বলে, ইয়া আল্লাহ, যদি আমার ভাগ্য আগে থেকে লেখা থাকে তাহলে কেন আমি আপনার কাছে চাইব? আল্লাহ হাসলেন এবং বললেন, কিছু পৃষ্ঠায় আমি এমনও লিখে রাখতে পারি, তুমি যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে। তাহলে বলো, এখন কি চাওয়ার ভেতরে আর কোনো সন্দেহ থাকবে? মুখে ভালোবাসি বলা হাজার লোকই তো আছে, কিন্তু প্রকৃত ভালোবাসে তো সে যে তার দোয়াতে সর্বদা তোমাকে রাখে, তোমার জন্য রবের কাছে দোয়া করতে থাকে। হয়তো কোনো কিছু চাইতে গিয়েও তুমি ভেবেছিলে এটা অসম্ভব, তবুও তুমি দোয়া করেছিলে, রবের ওপর ভরসা করেছিলে, আর তোমার রব তার থেকেও তোমাকে অধিক দেবেন, যা তুমি তোমার ভাবনাতে আনতেও জায়গা দিতে পারোনি। জীবনে কিছু কিছু কষ্ট তোমার আপন মানুষই তোমাকে দেবে, যা অসহনীয়, সহ্য করার মতো নয়। তখন তুমি বুঝতে পারবে কেন তোমার রব সেই মানুষদেরকে তোমাকে কষ্ট দিতে দিয়েছেন, যাতে তুমি বুঝতে পারো আল্লাহই একমাত্র যিনি নিঃস্বার্থভাবে তোমাকে অনেক ভালোবাসেন। কষ্ট যদি নেয়ামত নাই হতো তবে কষ্ট কেন আল্লাহকে স্মরণ করায়, ভেবেছ কখনো? ভয়ঙ্কর কিছু কথা হলো, আঘাতপ্রাপ্ত মানুষ একদিন সব ভুলে গেলেও রব কখনো ভুলেন না। রবের কাছে তো বান্দার চাওয়া পাওয়া এটাই অনেক গুরুত্বপূর্ণ। এই জন্যই তো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। প্রতিটা শব্দ, প্রতিটা অক্ষরের উচ্চারণ, আচরণের অডিও ভিডিও রেকর্ডিং তার কাছে মজুদ আছে। প্রতিশোধ যদি বান্দা নিত তো অর্ধেক ভালো ছিল, কিন্তু শাস্তি যখন রব দিবেন, নিশ্চয়ই তার জগৎ অত্যন্ত কঠোর। নিশ্চয়ই তোমার রব সরিষা পরিমাণ জিনিসও ভুলেন না। আর যেখানে বান্দার অজস্র কষ্টে মাখা চোখের পানি আল্লাহর কাছে অনেক দামি আর অমূল্য, সেটা তোমার রব কিভাবে ভুলে যাবেন?